নতুন শোরুমে নতুন ভিডিও দেখতে থাকুন। অসাধারণ কিছু গাড়ি কম দামে নিয়ে যাবেন বাড়ি। আর এই মুহূর্তে আমরা কল্যাণপুর নাভানাগলি কুরিয়ার সার্ভিসের পাশেই অবস্থিত মুন্সি কার সেন্টার থেকে সুন্দর এই ভিডিও করতেছি। আজকে দারুণ দারুণ গাড়ি থাকবে, টাকার মেশিন হাইএস আপনার থাকবে, X corolla থাকবে, Allion old shape new shape থাকবে, Premio, রাজকীয় কিছু গাড়ি নিয়ে আজকের এই সুন্দর ভিডিও। এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, আপনি কিনবেন অপর বাইকে কেনার একটা সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। দর্শক, সামনেই কিন্তু আমাদের দাঁড়ানো আছে হুমায়ুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করে দিলাম এই সুন্দর কালেকশনের কিছু গাড়ি নিয়ে আজকের এই সুন্দর ভিডিওটা ইনশাল্লাহ। তো হুমায়ুন ভাই, আজকে ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা কল্যাণপুর শ্রাব পাম্পের পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, নাবানা গলি।
নাভানাগলি মুন্সি কার সেন্টার।
জি জি, মুন্সি কার সেন্টার।
হ্যাঁ, আর এখানে আসলেই কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর গাড়ি পাবেন আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
জি ভাই, আজকে আপনি এই ওলশেপের একটি Allion গাড়ি দিয়ে শুরু করুন।
Allion, পাল কালার একটা গাড়ি, ওল্ড শেপের Allion.
জি,
এটা মডেল কত ভাই?
দুই হাজার চার সালের।
চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
জি, হাতের রেজিস্ট্রেশন।
খুব সুন্দর এই গাড়িটা দেখতে পারেন, খুবই ভালো, অসাধারণ। দেখুন ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো কিন্তু অনেক ভালো অবস্থায় আছে।
জি ভাই,
আর হুমায়ুন ভাই, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই না?
জি না না ভাই, কোনো যে একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ বলতে পারেন, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একেবারে ফ্রেশ। হ্যাঁ হ্যাঁ, আমি একটু ভিতরটা দেখাই। দেখুন ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, দারুণ একটা গাড়ি, উডেন বেস করা আছে, খুবই সুন্দর।
যে দেখান,
এই গাড়িটা নিতে পারেন। আর ছাদটা যদি একটু দেখাই দিই, ছাদটাও কিন্তু অনেক ভালো আছে। আর এটা পেপারস আপডেট,
পেপার আপলেট, আপনার সামনে পিছন গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস
অরিজিনাল পেপারস আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো আছে। খুবই দারুণ এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন।
উনিশ সিরিয়াল।
আর টায়ার কন্ডিশন তো প্রত্যেকটাই ভালো আছে। আর এই গাড়িটার সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
ইনশাল্লাহ ভাই, চার অবশ্যই মালিকানা
হ্যাঁ, আপনি কিনলেই সাথে সাথে নাম ট্রান্সফার করতে পারবেন। খুব দারুণ একটা গাড়ি, Allion চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। দেখুন খুব সুন্দর এই গাড়িটা, ফুল ফ্রেশ, কোনো ধরনের ভাঙা চোরা বা টুটা ফাটা নাই, একবারে ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটা পেপারস কতদিন আছে হুমায়ুন ভাই?
ভাই পেপারস আমরা আপলোড করে দেবো, আমরা পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপলোড পাইবেন।
মানে এক বছর দুই বছর ফুললি পাবে।
জি জি,
হ্যাঁ, আর এইটার দাম চাচ্ছেন কত আজকে?
তার দাম হলো আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো লাখ পঞ্চাশ।
জি
তো নতুন শোরুম উপলক্ষে কি ছাড় থাকবে?
জি ভাই, ছাড় থাকবে অবশ্যই, আপনারা এসে দেখে ট্রায়াল দিন, আমাদের সাথে দামাদামি করার অপশন আছে।
আছে। হ্যাঁ, মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু অসাধারণ একটা Allion পাচ্ছেন মুন্সি কার সেন্টার থেকে।
জি অবশ্যই,
হ্যাঁ, তারপর আমাদের পাশে কিন্তু Allion আরেকটা আছে নিউ শেপ।
মুন্সি কার সেন্টার। জি,
এইটা মডেল কত ভাই?
এটা Allion দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল, দুই হাজার সাতের মডেলের কত সালে ভাই?
জি, রেজিস্ট্রেশন হলো দুই হাজার নয় সালে,
নয় সাতের মডেল, নিউ শেপ, নয় রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়াল, সিলভার কালার একটা Allion গাড়ি, খুবই দারুণ।
সাতাইশ সিরিয়াল।
অ্যালোরিং গুলো কিন্তু অনেক সুন্দর, টায়ার কন্ডিশনও ভালো আছে। আর সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল, তাই না?
জি অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সাইডের গ্লাস সমস্ত একদম
হ্যাঁ, ভিতরটা দেখেন একেবারে ফ্রেশ, আপনি দেখলে বুঝবেন না যে এটা সাতের মডেলের গাড়ি।
সুপার কন্ডিশন আছে ভাই। আমাদের প্রত্যেকটা গাড়ি সুপার কন্ডিশন আছে, আপনারা এসে দেখে আপনাদের পছন্দ হইব।
নতুন শোরুম থেকে গাড়ি কেনার কিন্তু মজাই আলাদা।
জি চাকাগুলো দেখেন, চাকা
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, আগে পিছে বাম্পার লাগানো, বাম্পারে কিন্তু সেন্সার সহ আছে, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো।
মাশাআল্লাহ খুবই ভালো। হুম
হ্যাঁ, অসাধারণ এই গাড়িটা আপনি নিতে পারবেন কিন্তু একটু বাজেট কমেই ইনশাল্লাহ। নতুন শোরুম হিসাবে বাজেট কিন্তু একটু কম থাকবে। আমি এই পাশটা একটু দেখাই দিই। আর এটা কি পুশ স্টার্ট?
জি পঁচিশ স্টার
হ্যাঁ দেখুন পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, খুবই ফ্রেশ এই গাড়িটা Allion। আর এটা পেপারস গুলো কি অবস্থা আছে হুমায়ুন ভাই?
ভাই, এটা পেপার আপডেট আছে।
আপডেট আছে, এসি ইঞ্জিন সব ভালো আছে,
জি এসি ইঞ্জিন আপনার অ্যান্ড্রয়েড মনিটর সব ভালো আছে ভাই, নেবে আর চালাবে, কোনো একশো টাকার কাজ করতে হবে না।
সব ভালো আছে, শুধু নিবে আর চালাবে। হ্যাঁ, কাজ করতে হবে না। আর এটার দাম রাখছেন কত?
এটা দাম রাখছি আমরা, এটা আস্কিন প্রাইস আপনার সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস,
আস্কিন প্রাইস না, আপনি নতুন শোরুম উপলক্ষে আপনাদের জন্য আরো ত্রিশ হাজার টাকা ছাড়, সতেরো লক্ষ বিশ।
সতেরো লাখ বিশ, সতেরো লাখ বিশ, মাশাআল্লাহ, সতেরো লাখ বিশ হাজার টাকা কিন্তু একটা পঁচিশ টাকার গাড়ি, নিউ শেপের গাড়ি Allion পেয়ে যাচ্ছেন।
জি পঁচিশ জি জি জি
অসাধারণ। X corolla কই মাছের প্রাণ, এক কথায় কই মাছের প্রাণ একটা গাড়ি X corolla, খুব অসাধারণ গাড়ি।
জি জি কই মাসের প্রাণ,
আর এইটা মডেল কত হুমায়ুন ভাই?
এটা দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল, পাঁচের মডেল, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন না এগারোতে?
জি দশে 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 দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
দশে। হ্যাঁ, এইটা দেখেন, এইটা কিন্তু একেবারেই অরিজিনাল শেপের একটা গাড়ি, আনটাচ গাড়ি, পাঁচের মডেল, দশের registration, new shape, golden base colour একটা গাড়ি X corolla.
একদম আনটাচ গাড়ি ভাই, অরিজিনাল কালার।
X corolla মানেই একেবারে জাতি গাড়ি ভাই।
জি ভিতরটা দেখেন,
হ্যাঁ, জাতি গাড়ি। আর আমরা একটু ভিতরটা দেখাই, দেখুন ভিতরটা সম্পূর্ণ বেজ ইন্টেরিয়ার, অসাধারণ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, উডেন বেস করা আছে, এসি কিন্তু সফট টাচ, লিমিটেড ভার্সনের একটা গাড়ি, নিতে পারেন। আর যারা নিবেন দেরি না করে চলে আসুন ইনশাল্লাহ, দেরি না করে চলে আসুন মুন্সি কার সেন্টারে।
মুর্শি কাটছেন,
হ্যাঁ, মুন্সি কার সেন্টারে আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনের গাড়িগুলা পেয়ে যাবেন।
পিছন পিছনটা দেখেন।
বাট গাড়ি তো কিনবেন, সব জায়গায় কিন্তু মোটামুটি দাম কম বেশ আছে, আপনি একটা ভালো গাড়ি কিনেন।
জি ভাই
হ্যাঁ, মুন্সি কার সেন্টারে চলে আসেন, একটা ভালো গাড়ি কিনেন, অসাধারণ গাড়ি। আর এটা মডেল পাঁচ, হ্যাঁ, দশের রেজিস্ট্রেশন, X Corolla limited version, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সব অরিজিনাল।
দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। জি limited version, এভরিথিং সব ওকে আছে।
হ্যাঁ, পেপার তো কমপ্লিট ভাই।
জি পেপারস কমপ্লিট।
এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম রাখছি আপনার তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ না, নতুন শোরুম উপলক্ষে আপনার তেরো লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, তেরো লাখ বিশ, তেরো লাখ বিশ ইনশাল্লাহ।
জি
তারপরও আসেন যদি পারে সম্মানই করা যাবে।
অবশ্যই সম্মানী পাবেন।
তেরো লাখ বিশ হাজার টাকায় পাঁচের মডেল লিমিটেড ভার্সনের একটা গাড়ি X corolla, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন, এক কথায় সুপার হিট গাড়ি।
জি
হ্যাঁ, তারপরে কিন্তু আমাদের একেবারে কম টাকায় একটা রাজকীয় গাড়ি আছে, দেখুন কম টাকার ভিতরে। এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার তিনের মডেল, এটা নিশান।
তিনের মডেল। এটা কি গাড়ি? নিশান, নিশান সেফেরু।
জি সেপারু, হ্যাঁ ছাপারু ছাপারু
হ্যাঁ, নিশান সেফেরু, দেখেন এইটা কিন্তু একটা রাজকীয় গাড়ি, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল।
জি ভাই, এটা এখনো তেলে আছে, তেল তেলের গাড়ি, জন্মগত তেল।
তেলের গাড়ি তেলেই আছে, জন্মগত তেল। হ্যাঁ, পনেরো সিরিয়ালের গাড়ি। এটা মডেল কত বললেন?
দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
জি, Brand new.
এক কথায় অসাধারণ রাজকীয় একটা গাড়ি নিশান সিফিরো। যদি কোনো ভাই নেন দেরি না করে চলে আসুন, একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি, সানরুফ সহ।
সানরুফ আছে, ভিতরে বিস্কিট, অল পাওয়ার ভাই,
হ্যাঁ দেখুন ভিতরে প্রত্যেক সাইডটা কিন্তু একেবারে অসাধারণ, লেদার সিট সহ, সিট পাওয়ার। দেখুন সিট পাওয়ার
এখনো নতুনের মতো ভাই, জাপান কন্ডিশন আছে এখনো।
এখনো জাপান কন্ডিশন। আর নিশান মানেই তো জাপানি ব্র্যান্ড।
জি, ব্র্যান্ড।
হ্যাঁ, নিশান মানেই জাপানি ব্র্যান্ড। আর এই ব্র্যান্ড কিনতেই চলে আসবেন মুন্সি কার সেন্টারে।
এটা অল স্কোয়ার বাই পাওয়ার, ভিতরে যা আছে অপশন সব পাওয়ার, সিট থেকে শুরু করে এভরিথিং সবকিছু পাওয়ার।
হ্যাঁ, এবং কালারটা কি অরিজিনাল
জি, কালার অরিজিনাল আছে, আমরা এখনো কালার করাই নাই, তো আপনার সামনে পিছনের বাম্পার দুটা কালার করাইছি।
কালার করা হয়েছে? হ্যাঁ, এখানে কিন্তু নিকেলের ছোঁয়া আছে বাম্পারে, প্রত্যেকটা লাইটও কিন্তু অরিজিনাল আছে।
জি, আর
মানে মোট কথায় অসাধারণ, অসাধারণ লাক্সারিয়াস একটা গাড়ি নিশান সিফিরো।
জাপান কন্ডিশন এক। জি, অসাধারণ একটি গাড়ি,
আমি এই পাশটা একটু দেখাই দিই, যেহেতু লাক্সারিয়াস একটা গাড়ি, আপনি অল্প টাকার ভিতরে কিন্তু কোটি টাকার ফিল পাবেন এটা।
দেখেন ভালো মানের গাড়ি ভাই, এটা ভালো মানের একটি গাড়ি।
হ্যাঁ, এইটা চড়লে আপনার আর কোনো গাড়ি ভালো লাগবে না, এত এত সুন্দর, এত মজাদার গাড়ি। নিশান সিফিরো মানেই একেবারে রাজকীয় স্টাইলের গাড়ি। মডেল তিন, রেজিস্ট্রেশন তিন, ব্র্যান্ড নিউ।
তিন। জি, কাগজপত্র আমরা আপডেট করে দেব,
হ্যাঁ, আপডেট করে দিবেন। আর এসি ইঞ্জিন সব আপডেট।
সব ওকে ভাই, আপডেট মানে সব ওকে।
আর এটা সিসি তো দুই হাজার।
জি,
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন?
দুই হাজার এটা একটু বেশি হতে বা হইতে পারে, যাই হোক এটার দাম হলো আপনার নয় লক্ষ টাকা।
নয় লাখ টাকা।
জি, নয় লাখ টাকা।
আজকের জন্য কত রাখবেন ভাই?
আজকের জন্য আপনি এসে দেখে টাইল দিয়ে দামাদামি করে নিতে পারবেন, একটু রাখা আছে এটার জন্য দামাদামি করা।
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, নয় লাখ টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার অপশন আছে।
জি
আপনি আসেন মুন্সি কার সেন্টারে, আপনি এসে দেখে চালান, তারপর দামাদামি করে নিয়ে যান। এটা একেবারে রাজকীয় একটা গাড়ি।
জি ভাই,
তারপরে থাকবে আমাদের আরেকটা রাজকীয় গাড়ি, টয়োটার ভিতরে রাজকীয়। হ্যাঁ, Premio, নিউ শেপের Premio, টয়োটার ভিতরে রাজকীয় একটা গাড়ি, পাল কালারের গাড়ি, পঁয়ত্রিশ সিরিয়ালের Premio. আর হুমায়ুন ভাই, এটা মডেল কত?
ভাই এটার মডেল হলো দুই হাজার এগারোর।
দুই হাজার এগারো, এগারোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দতে।
জি, দুই হাজার এগারো মডেল, না চোদ্দতে রেজিস্ট্রেশন। জি,
হ্যাঁ, এগারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, একেবারে সুপার কোয়ালিটি।
পাল কালার, সুপার কোয়ালিটি।
আর এটা পঁচিশ স্টার, পঁচিশ স্টার।
জি, পঁচিশটার
আমি একটু ভিতরটা দেখাই দিই ভাইদের। অ্যালো রিং প্লাস চাকাগুলা ভালো আছে, গ্লাসটি কিন্তু অরিজিনাল, দেখুন অরিজিনাল, একবারে সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে।
সামনে পিসের গ্লাস অরিজিনাল আছে। জি
এটা দেখতে পারেন, পাল ভিতরে বিস্কিট, দেখুন পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
জি জি
আর গাড়িটা কিন্তু একেবারে পরিপাটি মানসম্মত একটা গাড়ি, Premio.
ভাই, পার্সোনাল ইউজের গাড়ি ভাই, কোনো রেন্ডি গাড়ি চলা গাড়ি আমরা কিনি না, আমরা বেচিও না ভাই।
হ্যাঁ, রেন্টে কারের গাড়ি কিন্তু না, সম্পূর্ণ বাসা বাড়ির গাড়ি। এরকম একটা Premio অনেক ভাই কিন্তু একেবারে হন্য হয়ে খুঁজতেছেন, একটা ফ্রেশ গাড়ি আমার চাই।
এই দেন পিছনে গ্লাসটা,
আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ চলে আসেন মুন্সি কার সেন্টারে, আসলেই কিন্তু আপনি এই ভালো মানের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি ভাই একেবারে সুপার হিট।
পঁচিশটার পঁচিশটার দেখান।
হ্যাঁ দেখুন অসাধারণ, অসাধারণ।
দেখুন খুব দারুণ একটা গাড়ি, push start, Android monitor, A C কিন্তু সফট টাচ, অসাধারণ একটা Premio.
জি ভাই,
এক কথায় এটা আপনি দেখলে বুঝবেন যে এখনো গাড়িটা কিছুই হয় নাই।
জি না ভাই, সুপার কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ, সুপার কন্ডিশন একটা Premio.
চাক্কা থেকে চাক্কা থেকে শুরু করে গ্লাস সামনে পিছে সাইডে সব এভরিথিং সবকিছু জাপান কন্ডিশন আছে এখনো। আপনার ফ্যামিলি ইউজের একটি গাড়ি, খুবই ভালো মানের গাড়ি।
হ্যাঁ, মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা আমার চাই।
তো বনাট খুলে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে ইঞ্জিনের কন্ডিশনটা কি পর্যায়ে আছে।
হ্যাঁ, এটা মডেল এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ।
চোদ্দ
হ্যাঁ, আর পেপারস গুলো আপডেট, আর প্রত্যেকটা গাড়ি তো ভাই সাথে সাথে নাম ট্রান্সফার।
জি আপডেট। জি অবশ্যই, মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, আমরা সাথে সাথে চাইলে সাথে সাথে আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো আপনার তেইশ লাখ টাকা।
তেইশ লাখ আস্কিং প্রাইস।
জি জি না, এটা আস্কিং প্রাইস না, আপনারা এসে দেখে টাইল দিয়ে দামাদামি করে নিতে পারবেন
হ্যাঁ, ওইটাই আস্কিং প্রাইস, তেইশ লাখ টাকা আস্কিং প্রাইস। আসেন, দেখেন, দামাদামি করে নেন। বাট এই গাড়ি কিন্তু আপনি এরকম ফ্রেশ গাড়ি কিন্তু খুব কম পাবেন। হ্যাঁ, তেইশ লাখ টাকা পাবেন টয়োটা ব্র্যান্ডের একটা রাজকীয় car Premio
ইনশাল্লাহ ভাই। জি Toyota X Noah S I গ্রেডের একটি গাড়ি ভাই, অসাধারণ একটি গাড়ি, দুই দরজা পাওয়ার, পঁচিশ স্টার্ট, সামনে পিছের গ্লাস অরিজিনাল,
এসআই। হ্যাঁ, এবং এলইডি প্রজেকশনের headlight, হ্যাঁ, অরিজিনাল পাল কালার।
L E D projection headlight original অবস্থায় আছে। জি জি পাল কালারের একটি গাড়ি।
হ্যাঁ, এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার এগারো সালের, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো,
হ্যাঁ, বডি কিট স্বয়ং সম্পূর্ণ এসআই।
বডি
এসআই মানে সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি।
জি হাই গ্রেডের গাড়ি
হ্যাঁ, নোহার জগতে সবচেয়ে হাই গ্রেড মানেই এসআই।
এসআই।
হ্যাঁ, আর এইটা দেখতে পারেন, সামনের গ্লাস কিন্তু এখনো অরিজিনাল আছে, বাট একটু ফাটা। হ্যাঁ
জি চুল চুল ফাটা আছে, এটা আমরা চেঞ্জ করি নাই, তার কারণ যদি কোনো ভাই বলে যে আমাদের এটা চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ
আর সাথে রাখার কারণ এটা অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল।
জি
হ্যাঁ, গ্লাস চেঞ্জ করে ফেলে অনেক বাইক গাড়ি মার খেয়েছি কিনা, এই জন্য বাইক কিন্তু চেঞ্জ করে নাই।
হ্যাঁ, মার খাইছে এই কারণে। জি
এটা খুব ভালো একটা ব্যাপার। আর এটা দেখেন, two door power, two door power, central এসির একটা গাড়ি, খুবই অসাধারণ এবং প্রত্যেকটা স্টিকার কিন্তু এখনো অরিজিনাল।
দুই দরজা।
এসআই মানেই সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, push start, starting control and Android monitor লাগানো আছে, খুবই ফ্রেশ এবং দারুণ একটা গাড়ি, নিতে পারেন যারা ফ্যামিলিগত ভাবে চালাবেন, রেন্টে চালাবেন, অফিসে চালাবেন, হ্যাঁ, সব দিকে কিন্তু এই গাড়িটা পারফেক্ট যোগ্য। আর এটা দেখেন, চারো চাকা কিন্তু ডিস্ক ব্রেক, এসআই মানেই ডিস্ক ব্রেক।
জি ঠিক রে, এই যে দেখেন পিছনে গ্লাস অরিজিনাল, এসআই আপনার মনোগ্রাম এসআই।
হ্যাঁ, দেখুন অরিজিনাল এসআই। হ্যাঁ, সামনে পিছে বাম্পার লাগানো, অরিজিনাল এসআই গ্রেডের একটা গাড়ি।
জি এসআই যে আপনার এই যে যে নিকিল বিটটা থাকে, এটাও জাপান কন্ডিশন, এটা এখনো চেঞ্জ করা হয় নাই, এখনো জাপান কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি একটু ব্যাকডালা লাগিয়ে দিতে পারি?
জি অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন খুব দারুণ একটা গাড়ি, এলপিজিতে কনভার্সন করা এবং ভিতরটা দেখেন একেবারে ওভারঅল ফ্রেশ, সিট কভার থেকে শুরু করে প্রত্যেকটা সাইড কিন্তু খুবই অসাধারণ। এই গাড়িটা দেখতে পারেন যারা আপনারা যারা আছেন এসআই কিনবেন, এক্সট্রা কিনতে চান, আমি সেই ভাইদের বলবো আপনারা কিন্তু আসেন, আসেন মুন্সি কার সেন্টারে আসলে কিন্তু আপনারা খুব দারুণ এবং মানসম্মত গাড়ি পাবেন।
জি
হ্যাঁ, আর এটার মডেল
এটা মডেল দুই হাজার এগারো সালের, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
হ্যাঁ, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশটার দুই দরজা পাওয়ার, এসআই।
জি জি, এসআই Paper update.
হ্যাঁ, পেপারস আপডেট। আর এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ।
তেইশ লাখ পঞ্চাশ, তেইশ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি, তেইশ লাখ পঞ্চাশ। জি জি জি,
হ্যাঁ, আপনি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কথা বলে গাড়িটা নিতে পারবেন।
নিয়ে যাবেন
হ্যাঁ, খুবই দারুণ গাড়ি, এসআই গাড়ি, পাল কালারের গাড়ি, মানসম্মত গাড়ি। মুন্সি কার সেন্টার নতুন শোরুম হিসাবে অবশ্যই আসবেন।
অবশ্যই।
আসলে কিন্তু প্রত্যেকটা গাড়িতেই ছাড় থাকবে।
ছাড় পাবেন। আমরা নতুন শোরুম দিছি, নতুন শোরুম উপলক্ষে আপনারা বিশাল আকারের একটা ছাড় পাবেন। Toyota HiAce, জি, জিএল গাড়ি,
Toyota HiAce জিএল গাড়ি, টাকা কামানোর গাড়ি।
টাকা কামানোর গাড়ি, মানে এটা।
হ্যাঁ, এক কথায় টাকার মেশিন বললেই চলে।
জি
আপনি রোডে চালাইবেন টাকা।
জি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
এটা হ্যাঁ,
আপনার সামনে একটা স্টিলের বাম্পার আছে বড়।
সম্পূর্ণ রেডি গাড়ি, হাফ সিলিং, এগারো মডেল, হাফ সিলিং।
জি, সম্পূর্ণ রেডি, নিক। জি, হাফ সিলিং,
রেজিস্ট্রেশনটা কত সালে?
রেজিস্ট্রেশন ষোলোতে।
ষোলোতে। এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। দেখুন গাড়ির চেহারা দেখুন ভাই, এরকম গাড়ি কার না চাই। আপনারা যারা হাফ সিলিং কিনেন বা ফুল পেড কিনেন, আজকে কিন্তু দুই ধরনের গাড়ি থাকবে।
জি, আজকে
হ্যাঁ, এটা দেখতে পারেন, খুবই দারুণ একটা গাড়ি, একদম ফুল ফ্রেশ, ফাইভ ডোর গাড়ি, হাফ সিলিং গাড়ি।
ফুল ফ্রেশ, নতুন সিট কভার বানাই দিছি আমরা। হ্যাঁ, এভরিথিং যত কাজ আছে, এসি এন্ড্রয়েড সবকিছু ওকে আছে।
হ্যাঁ, ওকে আছে, শুধু নিবে না চালাবেন।
জি, নেবেন আর চালাবেন।
দেখুন হাফ সিলিং মানেই একেবারে কম বাজেটে একটা ভালো মানের হাইয়েস্ট গাড়ি, টাকা কামানোর গাড়ি পেয়ে যাবেন মুন্সি কার সেন্টার থেকে ইনশাল্লাহ। যাই যারা হাইয়েস্ট নিবেন দেরি না করে চলে আসুন। প্রত্যেকটা গ্লাস তো কালো গ্লাস ভাই, প্রত্যেকটা গ্লাস কিন্তু কালো এবং সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল।
জি,
দেখুন অরিজিনাল অবস্থার একটা গাড়ি, খুবই অসাধারণ,
পিছনে গ্লাস, সাইডের গ্লাস, সবই গ্লাস অরিজিনাল আছে।
অরিজিনাল। হ্যাঁ, এই পাশটা আমি যদি একটু বাইরে দেখাই দিই, দেখুন, হ্যাঁ এই পাশটা দেখেন, এই পাশটাও কিন্তু অনেক সুন্দর এবং ফুল ফ্রেশ, এলপিজি সিএনজি তে কনভার্সন করা।
দেখান, ব্যাক ডালাটা উঠে দেখাই একটু। সিএনজিতে সিএনজিতে কনভার্ট করা, একশো তিরিশ।
হ্যাঁ, কত লিটার এটা ভাই? একশো তিরিশ, একশো তিরিশ লিটারের সিএনজি করা আছে। প্রত্যেকটা গ্লাস শাটার গ্লাস, এই গ্লাস কিন্তু অরিজিনাল। আমি এই পাশটা একটু দেখাই দিই, দেখুন ওভার ফ্রেশ একটা হাফ সিলিং গাড়ি, যারা নিবেন ইনশাল্লাহ চলে আসেন মুন্সি কার সেন্টার। আর হুমায়ুন ভাই, এটা মডেল এগারো,
জি ভাই, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, five door G L half ceiling, papers গুলো আপডেট, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একবারে ফ্রেশ, আর শুধু নিবে আর চালাবে, আপনারা দিলে নিলে চালাবে আর কি ইনশাল্লাহ।
জি, হাফ সিলিং, পেপারটা আপডেট। জি না, কোনো মাইন নাই কোনো। জি, একবারে ফ্রেশ। জি, বিয়ার চালাবেন। জি জি, আমরা এটার দাম হলো আপনার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার।
দাম কত আজকের জন্য? কত ভাই?
আজকের জন্য দশ হাজার ছাড় যান।
দশ হাজার স্যার, উনিশ লাখ চল্লিশ, উনিশ লাখ চল্লিশ ইনশাল্লাহ আসেন, কথা বলার সুযোগ আছে।
জি, দশ হাজার ছাড়, উনিশ লাখ চল্লিশ,
তবে গাড়ি পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট, দাম যাই হোক আসবেন, গাড়ি পছন্দ করবেন, তারপরে কথা বলবেন।
হান্ড্রেড পার্সেন্ট গাড়ি পছন্দ হবে। জি ভাই, এই পাশে যে গাড়িটা দেখছেন Toyota HiAce Super GL, এটা দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশে registration, original super G L, push start, সামনে পিস নিউ শেপ।
হ্যাঁ হ্যাঁ, original super G L, push start, হ্যাঁ পুশ স্টার্ট, সতেরো নিউ শেপ। হ্যাঁ, এটা পাল কালার, আর এটা সামনে গ্লাস অরিজিনাল।
জি, পাল কালারের, অরিজিনাল।
হ্যাঁ, আর এইটা দেখতে পারেন যারা একটা নিউ শেপের super G L full paid full ceiling এর একটা গাড়ি নিতে চান, অরিজিনাল কালারের গাড়ি।
জি, অরিজিনাল কালার, সামনে প্রজেকশন হেডলাইট, বট।
হ্যাঁ, এলইডি প্রজেকশন হেডলাইট দেখুন।
জি, আপনার স্টিল বাম্পার আছে একটা, আপনার পিছনে সামনে
হ্যাঁ, এক কথায় এই গাড়িটা অসাধারণ ফ্রেশ, এখনো বাংলাদেশে কিন্তু কালার হয় নাই, original colour, original colour, tin body.
original colour, tin body direct,
যারা অরিজিনাল কালারের একটা super G L full paid full ceiling এর গাড়ি নিতে চান তাদের বলবো ইনশাল্লাহ দ্রুত চলে আসেন মুন্সি কার সেন্টারে।
অ্যালুমিনিয়াম চাকা এবং চাকাগুলো বিট আছে অনেকদিন।
হ্যাঁ, চাকাগুলা এখনো নতুন কোয়ালিটির। আমি যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা একেবারে ফুল ফ্রেশ, এসি কিন্তু টাচ। বলেন,
আপনার
হ্যাঁ এক মিনিট, হ্যাঁ শুরু করেন।
আপনার এসি, অ্যান্ড্রয়েড, আপনার সমস্ত কিছু ওকে আছে।
হ্যাঁ
পঁচিশ টাকার একটি গাড়ি, ভিতরে সিলিংটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এবং সিট কভার কিন্তু নতুন, ফুল ফ্রেশ একটা গাড়ি, অসাধারণ ফ্রেশ।
হ্যাঁ, সিট কভার নতুন লাগাই দিছি আমরা
ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন মুন্সি কার সেন্টার। অরিজিনাল কালারের একটা Super GL গাড়ি কে না চান। যারা HiAce কিনবেন আমি সেই ভাইদের বলবো ইমার্জেন্সি, ইমার্জেন্সি আসেন।
ইনশাল্লাহ ভাই। গাড়ি একদম তিন বডি গাড়ি ভাই,
হ্যাঁ, তিন বডি, এখনো বাংলাদেশে কিন্তু কালার হয় নাই। আমি এই পাশটাতে একটু যাই। বিশ সিরিয়াল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
একুশ সাল।
একুশ সাল।
জি
হ্যাঁ, একুশ সালের রেজিস্ট্রেশন, সতেরো মডেলের একটা full paid full ceiling super G L.
জি, Super GL,
হ্যাঁ, এটাও কিন্তু একটা টাকা কামানোর গাড়ি ইনশাল্লাহ।
জি,
যারা নিবেন দেরি না করে চলে আসবেন।
চটপট মুন্সি কার সেন্টারে
হ্যাঁ, জটপট মুন্সি কার সেন্টারে আসলে কিন্তু আপনারা এই ধরনের,
ভালো মানের গাড়ি পাবেন। সোজা কথা, এক পর্যায়ে যে সুপার কন্ডিশনের যে ভালো মানের গাড়িগুলা সেটা পাবেন এই মুন্সি কার সেন্টারে।
হ্যাঁ, আর এইটার দাম কত রাখছেন আজকে?
এটার দাম আপনার পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
Asking price, তারপরে আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি, আস্কিন প্রাইস। জি,
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ। ভাই দাম কিন্তু বেশি না, অনেকে কিন্তু ষোলোর গাড়ি পঁয়ত্রিশ লাখ চায়।
আমি বনারটা খুলে দেখাই।
হ্যাঁ, ষোলো মডেলের গাড়ি কিন্তু পঁয়ত্রিশ লাখ চায়, আর ভাই কিন্তু সতেরো মডেলের গাড়ি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, আলোচনা করার সুযোগ আছে। এমন সুন্দর একটা গাড়ি কে না চায়। দেখুন ভিতরটা একেবারে অরিজিনাল, একেবারে
এখনো এখনো আপনার জাপানের যে পানিটা, এটা কুলিং কুলিং পানি বলে, এটা এখনো আছে গাড়িতে।
এখনো আছে। হ্যাঁ, তার মানে এই গাড়িটা চলছে খুব কম।
জি,
হ্যাঁ, push start, A C soft touch, new শেপের একটা গাড়ি, super G L full paid full ceiling, সতেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
কম চলছে।
হ্যাঁ, একুশের রেজিস্ট্রেশন, আর দাম হলো পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ।
জি, একুশ একুশ। জি, সুযোগ আছে।
আসলে আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা আপনার Toyota HiAce GL গাড়ি, জিএল গাড়ি দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
জিএল গাড়ি, তার মানে যাদের বাজেট কম তারাও নিতে পারবে, যাদের বাজেট বেশি তারাও নিতে পারবে।
জি, কম বাজেটের গাড়ি। জি অবশ্যই, যাদের যাদের বাজেট কম, অল্প বাজেট নিয়ে এদিক সেদিক ঘোরাফেরা করছেন তাদের জন্য এই কম বাজেটের একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন বডিটা কিন্তু অনেক ফ্রেশ, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
ভিতরটা
আর আমরা যদি একটু ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ।
ভিতরটা দেখান।
এটা হাফ সিলিং গাড়ি, five door G L half ceiling, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ এবং ভালো আছে।
জি
স্টিকার গুলা কিন্তু এখনো অরিজিনাল আছে। দেখুন খুবই দারুণ এই গাড়িটা, আপনি নিতে পারবেন আজকে কম বাজেটে। যারা বেশি দামে চান তারা কিন্তু নিতে পারবেন, বেশি দামেরও গাড়ি আছে। যারা কম দামে চান তারা কিন্তু নিতে পারবেন, কম বাজেটের গাড়ি আছে। সব ধরনের গাড়ি কিন্তু মুন্সি কার সেন্টারে আছে।
মুন্সি কার সেন্টার আছে। হ্যাঁ, আপনার
হ্যাঁ দেখুন পনেরো সিরিয়ালের গাড়ি, হ্যাঁ বিশাল বড় একটা সিএনজির বোতল লাগানো আছে এবং প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে ফুল অরিজিনাল।
পিছনটা দেখেন, আপনি এলপিজি সিএনজিতে কনভার্ট করা।
হ্যাঁ, অরিজিনাল অবস্থার একটা গাড়ি, সিএনজি কনভার্সন করা, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল।
জি
আর এটার পেপারস গুলো আপডেট।
জি, পেপার আপডেট আছে।
হ্যাঁ, এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম হলো আপনার সতেরো লক্ষ।
সতেরো লাখ আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি, আস্কিং প্রাইস। জি অবশ্যই।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা ওল্ড শেপ X corolla,
ওল্ড শেপের X corolla দুই হাজার তিনের দুইয়ের মডেল,
দুইয়ের মডেল, সতেরো সিরিয়াল, রেজিস্ট্রেশনটা কত সালে ভাই?
রেজিস্ট্রেশন আপনার
হ্যাঁ, ছয় হবে, হ্যাঁ ছয় হবে, দুই হাজার দুইয়ের মডেল, সতেরো সিরিয়াল।
জি
হ্যাঁ, এটা দেখতে পারেন X corolla, সাদা, ভিতরে বিস্কিট কালার, কম টাকার ভিতরে কিন্তু অসাধারণ একটা গাড়ি।
জি,
এটাও কিন্তু একটা কই মাছের প্রাণ। দেখুন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, অনেক সুন্দর ফ্রেশ।
ওই মাসের প্রায় ভিতরটা অনেক সুন্দর।
আর বাইক গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই।
জি না, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
এখন কিন্তু সবে মাত্র মুন্সি কার সেন্টার নতুন। হ্যাঁ, একেবারে স্টিকার মিস্টিকার কিন্তু কিছু লাগানো হয় নাই।
নতুন ভাই, নতুন প্রতিষ্ঠান আমরা। জি না, এখন স্টিকার লাগানো হয় নাই।
আর এই মুহূর্তে যদি আপনারা গাড়ি কিনতে চান ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভালো কিছু ছাড় পাবেন ইনশাল্লাহ, বিশাল আকার একটা ছাড় পাবেন।
বিশাল আকার একটা ছাড় পাবেন, বিশাল।
যারা নিবেন দেরি না করে চলে আসুন, গাড়িটা কিন্তু একেবারে ওভারঅল ফ্রেশ। আর এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটার পাশেই কিন্তু ঠিক মুন্সি কার সেন্টার।
জি জি
আর হুমায়ুন ভাই, এটা মডেল দুই হাজার দুই, ছয় রেজিস্ট্রেশন।
জি ভাই, জি
হ্যাঁ, X corolla. আর এটার পেপারস গুলো আপডেট।
জি আপডেট আছে।
এটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম হলো আপনার দশ লাখ পঞ্চাশ।
আস্কিং প্রাইস
জি না, আস্কিং প্রাইস নেই, যারা আসবেন আমাদের ভিডিও দেখে তাদের জন্য বিশাল একটা ছাড় আছে, দশ লাখ বিশ দিতে পারবেন।
দশ লাখ বিশ, দশ লাখ বিশ হাজার টাকা।
জি, দশ লাখ বিশ।
দেখুন ফুল ফ্রেশ একটা গাড়ি X corolla, ইনশাল্লাহ যারা নিবেন দেরি না করে চলে আসুন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, গাড়িটা কিন্তু একেবারে অরিজিনাল শেপের।
জি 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 আছে, সুযোগ আছে।
দশ লাখ বিশ, তারপর আসলে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। তো আসতে হবে কোথায় হুমায়ুন ভাই?
যে আমাদের মুন্সি কার সেন্টার আসবেন হলো কল্যাণপুরের থেকে একটু সামনে আসলে সোরাব পাম্প, সোরাব তেলের পাম্প, সোরাব তেলের পাম্পের পাশ দিয়ে ঢুকলে দেখবে সুন্দরবন নাবানাগলি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের উল্টা পাশে আমাদের showroom Munshi car centre.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Munshi car centre.
তো নাবানাগলি, যেটা নাবানাগলি বললেই মানুষ চিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।